Sundarban Adventure এ আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন একটু নৌকায় যাব, তবে নৌকা নিয়ে দূরে কোথাও যাব না, নৌকা থেকে দুটো গ্রাফি নিয়ে উপরে আসব। কারণ আজকে আমাদের আপ্যায়নের পেছনে যে বড় পুকুর আছে আপনারা দেখেছেন, সেই পুকুরটাতে এখনো কোনোদিন নামা হয়নি। ওই পুকুরে আজকে আমরা নামবো, পুকুরটা ভাঙবো আজকে। তো পুকুরে তো কিছু পালা আছে, আর পালা তোলার জন্য গ্রাফি দরকার, বা ওই যে নোঙরগুলো। তো এখন সেই জন্য একটু নৌকায় যাব। কমল অলরেডি চলে গেছে নৌকাতে।
আস্তে করে পার হয়ে।
আমি আর যাব, তুই বরং এখান থেকে দে, নৌকাটা বসে আছে, তলায় জল নেই, নৌকার উপরে একটা প্রেশার পড়ে।
আচ্ছা তাহলে দাঁড়া দেখি, আমি
গ্রাফি কি দুটো নিবি?
একটাই নেব, দুটো নিচ্ছি না,
তাহলে দড়িটাও নে নাকি?
দড়ি তো নিতেই হবে।
হ্যাঁ দড়িটা নে, ওই দোনের ওখান থেকে খুলে নিস। একটু আগে পর্যন্ত জল ছিল, তো ভাটা নেমে গেল দেখতে দেখতে। নৌকা নিয়ে বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু আজকে হবে না কোনো মতে। আজকে প্রচুর চাপ আছে, কারণ গেস্ট আছে, তারা জঙ্গলে গেছে, আর এই ফাঁকে আমরা ওই পুকুর ভাঙতে যাচ্ছি।
এই গ্রাফিটা এতদিন নদীতেই ব্যবহার করেছি, আজ পুকুরের এমন হাল, ওখানে তো কেউ যেতে সাহস পাচ্ছে না, Adventure টিমকেই যেতে হচ্ছে। তাছাড়া ওখানে অনেক পালা আছে, যে পালাগুলো তুলতে গেলে এই গ্রাফিটা ছুঁড়ে ছুঁড়ে ওই পালাগুলো তুলবো, সেটা এখন ওই তার থেকে দোনটা খুলছি, তারপরে নিয়ে যাব।
হে কমল, কতক্ষণ লাগছে দে
হ্যাঁ আচ্ছা দাঁড়া, ড্রামটা খুলছি, হয়ে গেছে হয়ে গেছে।
ড্রাম।
ড্রামটা নিয়ে যাবো নাকি সঙ্গে?
না না ড্রাম নিতে হবে না, তুই কি নদী পেয়েছিস?
ড্রামটা খুব সুন্দর করে বাঁধা ছিল, এটা তো লাগবেই, অসুবিধা নেই।
দড়ি তো অনেকটা লং হয়ে যাচ্ছে, অত দড়ি লাগবে কি?
লাগবে না তো চল, অসুবিধা না, না এমনি থাক, ওটা একটু শক্তি দিয়ে টানা যাবে, এটা শক্ত দড়ি।
আর ড্রামটাও কি নিচ্ছিস?
ড্রামটা থাকার খুললাম না, ওটা অনেক শক্ত করে বাঁধা আছে।
হ্যাঁ আমি এই সাইডে দিয়ে পার হয়ে আসি।
এখানটা পার হওয়াটাও একটা রিস্ক।
চল।
দ্রুত আয়, রিস্কি আছে, স্লিপ করবে দেখিস।
হ্যাঁ দিনে কতবার করে উঠানামা করতে হয়।
সেদিন একটু জল ঢুকেছে। হ্যাঁ
সোজা এখন পুকুরের ধারে চলে যাবো।
পুরো জাল দড়া কাছি সব নিয়ে মোটামুটি বড় পুকুরের ধারে যাব। মা তো আছে, জাল নিয়ে মাও আসছে, বাবাও আছে। আজকে একটা কাণ্ড হবে ওখানে। বাগানে জল দেওয়া হয়েছে সকালবেলা।
দেখছি।
এই লঙ্কা, কপিগুলো দেখ তাজা দেখাচ্ছে।
ও কি সতেজ হয়ে উঠেছে। হ্যাঁ
আর এদিকে বিনস আছে, বিনস কড়াই,
ওগুলো হবে।
ব্রোকলি দেখেছিস? ব্রোকলি লাগানো, এগুলো ব্রোকলির চারা।
ওই
ওই পাশের গুলো যেগুলো একটু আলাদা কালার, ওই যে পাশে ডান সাইডের গুলো, ওইগুলো।
হ্যাঁ
আর বেগুন গাছ চেহারা নিয়ে নিয়েছে, কিন্তু এই বেগুন সারা বছর ফল দেবে না। কিন্তু এই ঝুরি বেগুন সারা বছর ফল দেবে।
এই ঝুড়ি, হ্যাঁ
2 বছর বয়স হয়ে গেল, এখনো ফল দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই যে এর কন্টিনিউ।
বিখ্যাত বেগুন।
ও বেগুন সারা বছর তোর এখানে বেগুন সাপ্লাই।
এইখান দিয়ে যাবো, এখানে কিন্তু কারেন্টের তার আছে, তুমি নিচু হয়ে এসো। এখানে দরকার
আমি বলি ফাঁট জালটা রেডি করে আসি। কাকু যে জাল, ও ঠিক আছে,
এই তো যাবে না, যাবো, যাও তাড়াতাড়ি যাও, বেলা হয়ে যাচ্ছে, কখন মাছ ধরবো আর, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি।
এই তো।
জাল আনলি, এই জাল ফেলতে গেলে এখন কি করতে হবে বুঝতে পারছিস?
আরে এই জঞ্জালটা তো আগে পরিষ্কার করতে।
এখানে আগে এই জঙ্গল পরিষ্কার করে জাল ফেলার জায়গা তো হবে, তোর ওই হাওয়াই জাল পাতার জায়গাটা আগে রেডি করতে হবে। কি বলি বুঝতে পেরেছিস? কঞ্চিগুলো দেওয়া আছে ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে।
কোন সাইড দিয়ে? ওই সাইড দিয়ে আমার মনে হয়।
আরে সেই ঝাঁপ ছিল, আমি সব ছুঁড়ে ছুঁড়ে দিয়েছিলাম। ও
তুই ওটা ছুড়ে দে,
এটা ছুঁড়ে দিই, পালা কি বাঁধবে
তাহলে ফেলা আছে না,
দেখা যায়। হ্যাঁ শক্ত তো।
এই জন্য তো তোর। হ্যাঁ তুই ঠিক জায়গায় দিয়েছিস।
হ্যাঁ টান টান, মাল উঠে আসছে দেখছিস? টান, এই যে ভালোই বেঁধেছে।
একটা কথা বলো।
কমল এদিকে আয়, এই একটা লাঠি বাঁধা দরকার, হাতে পেঁচানো যাচ্ছে না।
হ্যাঁ আরে তখন তো পালা দিয়েছিলি, পালায় শক্ত করে এঁটে গেছে।
হ্যাঁ গোড়াতে একদম বেঁধেছে, এতে একটা এরকম ধরার মাল বাঁধা হলো। এই তো ওইটা ধরেই টান। বোঝা, এটা কিন্তু ভালোই টান খাবে। এই যে অ্যাঙ্গেল বেঁধে আছে।
না বাঁধা না, আরে ওই পালাতে বেঁধে আছে, ওই ইয়েতে ও বোঝা বাঁধা ছিল, সেইটার কথা বলছিস? না কাস্তে দি, কাস্তে দি, দাঁড়া, কাস্তে দে, কেটে দে, কাস্তে দে, কেটে দে, ব্যাস। এবার নে। টান। আরে দানে বেঁধেছে সেই লেভেলে, বেশি দূরে পালা নেই। হ্যাঁ
এইবার ঠিক আছে, দড়ি আর ও ওইটা টানছে, হলো জোরে টান।
পজিশন পাচ্ছি না।
আরে একটা কঞ্চির গিরু টাইপের ধর জোরে।
হ্যাঁ গত বছর বুঝলি পুকুর তো ছেঁচার আগে জল উঠে গেল, মানে বৃষ্টি হলো সেই বৈশাখ মাসে, আর মাছ সব উঠে গেল।
হুম হুম
আমি পুকুর নিয়ে, আমার পুকুর ছেঁচে আমি মাছ পেলাম না, সেই পুকুর ছেঁচে লোকে মাছ ধরলো, আর আমি টাকা দিয়ে পুকুর নিয়ে মাছ পেলাম না।
এবার আর ওই স্কোপ দেবো না,
না এবারে একদম সময় থাকতে ভাই।
দেবে। এটার মধ্যে কিছু কই মাছ পাওয়া যেতে পারে। চলে চলে কই
কত পালা রে ভাই, সত্যি আমি কখন দিয়েছিলাম এই পালা?
অফ করেছো?
বোঝা বাঁধা ছিল না।
চলো ওপারটা তো পরিষ্কার হয়ে গেল। হাঁস জাল পাততে গেলে অন্তত দু সাইডটা পরিষ্কার না হলে কি হবে? এ সাইডে দাম ছিল, এ সাইডে করি না তা।
একা হবে না। আস্তে ছাড়িয়ে এসে জোরে গায়ে লাগবে সেটা ওর।
আরে একটা এরকম লাঠি টাইপের হলে জড়িয়ে টানতাম, তাতে জোরটা ভালো পাওয়া যেত।
না না আস্তে না ছাড়িয়ে যায় না লাগে
এবার ওখানটা কেটে দিতে পারলে।
না এমনি না
কাস্তেটা কই রে? যে কাস্তেটা দিয়ে ওখানে কাট। আস্তে। আমার মনে হয় কাস্তে দিয়ে ভালো হতো রে, এই নরম তো কলমিলতা।
কাশি দিয়ে কাশি কাটো।
না না, এ শক্ত শক্ত বড় বড়।
কাস্তেটা আনা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, জাল রেডি হয়ে গেছে?
হ্যাঁ,
ছাড়ানো। আচ্ছা ঠিক।
একটা
আগে ছেড়ে দিয়ে আমি এটা
ধরো কলকাতা বেঁধে দাও, এই জালে বুড়োরা দাও আমার কাছে।
খুলে দে,
এইটা তুমি ছাড়ো, আমি এইটা নিয়ে আমি ওদিকে যাবো।
হ্যাঁ
জালের দিকে যেন জড়িয়ে যায়।
কোন জায়গায় বাদ দে, একটু ছাড়িয়ে দিয়ে দে, তা ছাড়ু।
এইখানে একটা শক্ত কিছু পুঁততে হবে
হ্যাঁ,
জাল বাঁধার জন্য।
হয় কোনটি একদম পাড়ে দেওয়ার দরকার নেই।
এরম জায়গা দেবো?
না না, আর একটু আসলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, না ওইখানে বাঁধার জন্য বলছি,
বাঁধা বাঁধা এখানে প্রচুর কলমিলতা আছে, বাঁধা যাবে।
বাঁধার আমি জায়গা করে নিচ্ছি এখানে, কলমিলতার গায়ে বেঁধে দিচ্ছি।
ফ্রেশ থাকার জন্য, মানে বেঁধে যাতে না যায় সেই বাঁধা।
না না, বাঁধবে না, বাঁধবে না।
মাছ কই মাছ?
কই ও এই তো মাছের আস্তে আস্তে।
আর কই মাছের কালার দেখো।
সবে এবছর এই পুকুরে বউনি হলো।
হ্যাঁ, উদ্বোধন হলো।
হ্যাঁ, সাইজ আছে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ।
চান করে উঠে গেছে।
ওটা বেঁধে রেখে দেবো ছোটো করে। ওটা দরকার একটা আটা কঞ্চি দিয়ে আমি আপনার ওদিকে জোরে যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, এই জালের বহর কি, নিচের বহর কি উঠে আছে নাকি?
না না, আমি পেরিয়ে দিয়ে আসলাম।
শোন, জাল অনেকটা লম্বা, এখন এই জালটা কি একটু ব্যান্ড করে এধার ওধার দেওয়া যায় নাকি দরকার নেই?
না, ও ধরে প্রচুর কঞ্চি, ওই ওই কঞ্চিটা আরেকটা কঞ্চি পুঁতে দিচ্ছি, দিয়ে ওর গায়ে আবার ওটা বেঁধে রেখে দিই।
তাই কর।
তারপর এবার আমরা ঘা দেবো, দিলে মাছ এটা বাঁধবে।
আবার ঘা দিবি?
হ্যাঁ, একটু তো ঘা না দিলে মাছ তো এমনি।
তালি ওদিকে দেও ব্যান করে একটু, সেই যখন জলে নামবা। আমি মনে করছি যে এই মনে
না না, এখানে আবার
একটুখানি এই যে
তোমারটা উঠে
কঞ্চির ঝাঁপ।
কই এখানে
কোথায়
ওই ওখান থেকে আবার ঝাঁপো জড়াবে।
কঞ্চি তো পড়ে না।
সে কঞ্চি তো তুলে দিস তো।
এই দামটা কেটে যাচ্ছি, কাটার পরে তলায় মশারি দেবো, দিয়ে দামগুলো তুলবো। প্রচুর কই মাছ আশা করি পাওয়া যাবে।
আমাদের জাল এদিকে পাতা আছে, আর জাল পাতার পরে এটা তো অপেক্ষা করতে হবে। ততক্ষণে আমাদের এই যে পুকুরের চারপাশে যে দামগুলো আছে খণ্ড খণ্ড করে কেটে আর মশারি দিয়ে এগুলো গলানো হবে। দেখা যাক তাতে যদি কই মাছ বা অন্যান্য মাছ ওঠে। পুকুরটা আজকে যেহেতু প্রথম পুকুরটা ভাঙা হচ্ছে, তো আজকে কতটা কি মাছ হবে সেটা বড় কথা না, পুকুরটা মাছ মারার জন্য রেডি করা এটা হচ্ছে বড় কথা। রেডিটা করতে হবে, কারণ একবার পুকুরটা সংস্কার হলে তবে কিন্তু যখন তখন ইচ্ছে করলেই জাল পাতা যাবে, মাছ ধরা যাবে। তো সেই কাজটাই আজকে হচ্ছে। গত বছরে এই পুকুরের মাছ আমরা ধরতে পারিনি, এবছর ইচ্ছে আছে সময় মতো পুকুরটা ছেঁচে মাছগুলো ধরার। আর পুকুরের এরিয়াটা অনেকটা বড়, প্রায় 15 থেকে 17 কাঠা মতো জায়গা জুড়ে এই পুকুরটা। আর পুকুরের একটা বড় অংশ এদিকে দেখুন দাম, কচুরিপানা, এই কচুরিপানা নেই, ওই কলমিলতা আর এইসব এই যে আগাছা টাইপের হয়ে আছে। মাছ এখান থেকে বের করা খুব মুশকিল, একমাত্র পুকুর ছেঁচলে পরে এটা বের করা যাবে। আর এই কলমিলতা বা এই জঙ্গলটা এটা যদি পুরোপুরি পরিষ্কার করা যায় তো এই পুকুরে কিন্তু ভালো মাছ হবে এবং পুকুরটাকে ভালো করে ব্যবহার করা যাবে। কিন্তু সেটা তো আমি চাইলেও করতে পারবো না বা করা দরকার নেই, কারণ পুকুরটা যেহেতু আমাদের নয়, পুকুরটা আমার লিজ নেওয়া। এক বছর পরে আবার যদি মনে করি লিজ নেব, তখন এই পুকুরটা আবার ব্যবহার করতে পারবো। গত বছরও লিজ নিয়েছিলাম, এবছরও নিয়েছি। তো গত বছর তো লস হয়ে গেছে, এবছর দেখা যাক কি হয়।
আর একটু এগিয়ে যান।
হ্যাঁ
হ্যাঁ ব্যাস। বর্ডারটা ধরুন। থাক থাক, এগিয়ে ভাই। ধরে বড় ছাড়লে হবে না বলো, খুব শক্তি দিয়ে ধরতে হবে এবার।
না বড় ছাড়তে
একটা বর্ডার কই? জোরে আটু নিন, নেটের কাপড় ধরবেন না, নেট ধরুন। আমার দিকে এগিয়ে আসতে হবে। আমার মনে হয় ওই
জাল ছাড়লে হবে না। আচ্ছা, এই জালটা তুই আগে ধর দিন নাকি? আমি আমি এই তো আমার হাত এখানে।
কই কই কই।
এবার জাল ধর, এবার জাল।
এদিকে জালে মাছ বেঁধেছে দেখতে পাচ্ছি। কমল, এদিকে দেখ সাইজের কই বেঁধেছে।
হ্যাঁ একটু উঁচু কর, হাত দিয়ে একটু উঁচু কর।
এই যে দাঁড়া,
এখান থেকে তুলবো আমি।
এই যে এই যে, এই দেখ,
ওই এক্ষুনি বেঁধে গেছে, পালাবার কোনো উপায় নেই।
এক্ষুনি না ধরা পড়ে গেছে।
আচ্ছা এইভাবে
পাহাড় উঠে আসছে, এ তলা তো সব বেরিয়ে যাচ্ছে শুধু।
আরে যাচ্ছে, তুই দাম উঠবে তো।
আরে ও তো দামের বাইরে তো জাল।
ওরে না বুঝতে পারছি অত দূর ঢুকিনি কোন জন্য। ওসে টেনতে হবে, ওসে টেনতে হবে জোরে। হ্যাঁ খুব জোরে, খুব জোরে। রানিং না করলে মাছ তো বেরিয়ে যাবে।
এই তো মশারি বেরিয়ে যাচ্ছে।
আর জাল সরে যাচ্ছে তো।
তুই এধারে যা তো, এধারে যা।
জালটা, আরে জালটা ধরা কোথায়?
জাল ধরেছে কোথায়?
আরে জাল তোলা ছাড়িয়ে গেছে। জাল ছাড়িয়ে গেলে আর জোরে ওই জালটা ধরে রাখুন, আপনি জালটা ধরে রাখুন। আচ্ছা সেই রকম লেভেলের টান দিই।
ছবিও নিও। দাম চলে আসছে,
মাছ লাগতেছে।
জাল ধরে রাখুন।
পড়ে যাচ্ছে কর কর করে।
মাথা টেনে নাও।
জাল আছে, জাল বেরোবে না। লাটা মাছ তো আমার হাতের উপরে।
আরে এই সাইডে একটা, এই সাইডে, ওরে এই সাইডে।
নে নে নে,
ওই আরে মাছও লোড হয়ে গেছে, মাছ লোড।
পাহাড় উঠে গেছে, উঠে গেছে। আরেকটু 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 আরেকটু, একদম জল ছাড়া করো। আরেকটু, এই জল ছাড়া আরেকটু করতে হবে রে।
ওরে হ্যাঁ
ক্লোজ করে এদিকে। সাপ সাপ তো থাকবে, আরে ওটা কোনো ব্যাপার না।
সাপ, ওই সাপ, সাপ,
এই যে, এই যে,
মাছ তো আটা উঠেছে দেখি।
দামের ফেলে মাছ।
এখানে সাপটা আছে, সাপটাও আছে।
আরে সাপ থাকুক নাই, কই রে সাপ?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, সেটা তো ওইখানেই দিলি,
এই এদিকে আরে তা তুই যা করছিস।
আমি করছি না ওদের।
এই কই কই কই,
ওরে একটা মাছ তো শুধু চারিদিকে
না
ধরে পারলে হয়। এখনো দামের মধ্যে প্রচুর মাছ শুধু।
মাছ না।
দাম উল্টা, ওই যে দামের ভিতরে শুধু দামটা এইভাবে উল্টে দে তো।
হ্যাঁ ওই যে
তো নেটটা তো ছিল বাইরে।
আরে ওই কঞ্চির জন্য ঢুকানো যায়নি।
যাক, একটা পোর্শন অন্তত পরিষ্কার হয়েছে। এর ভিতরে মাছ কিন্তু বেরোবে না শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছি এধারে মাছ দেখা যাচ্ছে,
এই তো লাটা মাছ, এই তো মাছ,
মাছ ধরে নাও, ধরে নাও।
হ্যাঁ মাছ মাছ।
কোন চিয়ের ভিতরে জাল যায়,
তো যুদ্ধ রীতিমতো, পুরো দেখ, পুরো একটা আস্তরণ চটের মতো।
এর ফলে মাছ দিয়েছে, কিন্তু দাম
মাছ এই দামের ভিতরে খুঁজে বের করা যাচ্ছে না, আর এই দাম তো নেওয়াও যাচ্ছে না। হয় এই টেনে বের করা মুখের কথা।
এই যে কাঁকড়া বেরোচ্ছে একটা,
এই কাঁকড়া আছে, এর ভিতরে মাছ আছে, একটু পরে বেরোবে।
ওই যে ওই যে ওই যে ওই যে কাঁকড়া।
কাঁকড়া আলাদা মাছ, বালতিটাই থাকে হট।
হ্যাঁ, এর ভিতরে মাছ আমরা বুঝতে পারছি না।
আরে ওরা তো ওই যে ওর দামের মধ্যে।
দেখুন দামের ভিতরে কই মাছের সাইজ দেখুন, একদম সেই লেভেলের কই।
আচ্ছা ওই নিয়ে তার ওই মাছ পাথরটা সরিয়ে দাও।
এর ভিতরে মাছ কিন্তু আমরা পুরো বের করতে পারছি না, একটুখানি এরকম ছিঁড়ে ছিঁড়ে দেখ না কো। এই দেখ, এই দেখ, এই দেখ সাইজ দেখ, কই মাছের সাইজ দেখুন,
এবার মাছ দিয়ে দিলে কোনো
দেখুন কই মাছের সাইজ দেখুন। আস্তে আস্তে এ করো,
হ্যাঁ, দামের মধ্যে সব লুকিয়ে আছে।
ওই দামটা তো দিলে কোনো এত কিছু কোন কি হবে না ধানের দাম তো।
কোনচি নাম বললেন?
তুমি ওই ধারে উপরে উঠে যাও। এই দড়ি কিসের রে? এটা কিসের দড়ি?
আরে ওটা কোনচি? এইবার জালটা অনেকটা পছন্দ হয়েছে।
তাও তো কিসে ভাবছে।
ভাববে তো
এই দিকের গোড়া কেটে দেওয়া যায়?
না, এবার যা হবে না কষ্ট, এবার কিন্তু লেট করা যাবে না। চলুক
রে গোড়া টান, গোড়া টান,
কই ছাড়লে হবে না, ছাড়লে হবে না, টান রাখতে হবে। ওই মাছ আমার একটা ধরতে হবে।
কড়কড় করে যাচ্ছে।
আরে মাছ ওই সাইড, এবার ওই সাইড যান।
আচ্ছা আর যাবার দরকার নেই বাবা, থামো এবার না
না না আর একটু দূর
নাম উল্টে দেবো, মাছ আর পালানোর কোনো উপায় নেই।
আর মাছ আর ছাড়া আর কোনো উপায় নেই।
না না আর একটু এই সাইডটা আর একটু ধর,
আপনি তোলা দরকার ছিল, এই সাইডে
না তো আর একটু টান।
আর যাবে না। এবারে এ করো, এবার দাম টানো, এক ধরতে দাম টেনে ফেলো। এই ছেড়ে দাও, ছেড়ে যাবি।
বেরিয়ে আয়, বেরিয়ে আয়,
আয় বেরিয়ে আয়।
আয় বেরিয়ে।
লাটা মাছ, লাটা মাছের আর মাছের এত চাপ, লাটা মাছের কোনো জন্য নেই।
এ ভিতরে ঢুকে গেল তো।
কই মাছটা কি ধরতে পারলি না?
না, হ্যাঁ ওর ভিতরে না না
আরে ও তো তোর ওইখান থেকে সরে যাবে, কিন্তু আমার ধরেছিস?
ধরেছি, লেজ কেটে দিয়ে বেরিয়ে গেল।
আরে ঠিক আছে,
ও
থাকতে হবে, উল্টে নিয়ে আরো অনেক বেরোবে।
ঠিক নেই।
দামটা উল্টে দে না,
কাঁকড়া, বড় একটা কাঁকড়া।
বাদ দিকে ওই
বালতি কই কমল, বালতি দে।
জানি তো বালতি লাগবে, এবার ভাঙতে হবে না, থাক।
এই নেটটা সেদিন তো ওই একটা
আচ্ছা আর উল্টে নিতে হবে।
কই মাছটা ভিতরে ঢুকে গেল, বড় কইটা।
থাক না, কই মাছ আরো আছে, কত কই মাছ আছে ওর মধ্যে ভর্তি।
এইদিকে এইদিকে এই দামে এইভাবে নিয়ে।
মারা একমাত্র এই হাওয়াই জালি নিনজা।
হ্যাঁ, হাওয়াই জাল আজকে লোড করে ফেলবো
আচ্ছা তুই এইটা কেন গায়ে ব্যথা করছিস?
ঘা দেওয়ার জন্য।
এতে কি ঘা হচ্ছে?
হ্যাঁ মা
তুই তোল তোল, হাত টাত পুরো লাল হয়ে গেছে দড়ি টেনে, কাছে টেনে। সে তো কাছে টানা প্রতিযোগিতা হয়।
টান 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 টান। আমি তো পুরো
তুই আমাকে ধরে উঠে
একটু টান।
হাত ফাত থাকে না। সে কাঠটা কোথায় গেল?
নে নে, কাঠ হবে, কাঠ হবে, কাঠ হবে পরে।
এই কাঠটা দাও তো, এই কাঠটা দাও। এই তো এটা সিস্টেম না দাদা।
হুম, জোরে জোরে।
বাঁধতে তো দিবি না।
নে নে।
না ওরকম না, রাখ তো, থাক থাক।
হুম, নে। থাক থাক থাক, বাস।
আর ঠিক করে আমার সেই আঙুল যেখানে কাটা সেই জায়গায় তুই পা তুলে দিচ্ছিস, আর সেই জায়গায় খোঁচা লাগছে।
টানা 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 টানা। একটু লুজ দে, একটু লুজ দে। দেখ
তোল তোল, কাঁকড়া ওই যে একটা কই, তারপরে
এই দেখ,
ওরে ভাই, ওরে এক জায়গায় কটা সাইজগুলো দেখ হয়ে গেল। এই এইটা খোল, এটা খোল, এটা খোল, খোল, খোল। আগে ওই মাথাতে খুলে আন।
এটা ধরা, এটা ধরা, হালকা করে।
তুই যা যা যা।
মাছ লোড ভাই।
এতক্ষণ ধরে তাহলে করলামটা কি যদি মাছ না পড়বে?
আরে বাবা, এটা
ওটা নিয়ে গুটিয়ে আয়।
গুটিয়ে আসবো না তুই তুলে নিবি?
না না, তুই গুটিয়ে আয়। ওর না কিছু লাগালে, একটু ঝালর না লাগালে হয় না, বুঝলি?
ধরে হয় কিছু ছোট ছিল,
কেন বলতো এধারে হয়েছে, এধারে এই যে কোপাকুপি হয়েছে না,
পায়ে শুধু মাছ ঠেকছে।
ঠিক তো মাছ তো আছে পুকুরে, খুলে আসতে হবে। এবার এটা তোল তো, এটা তোল। এগুলো একদম কই মাছের সাইজগুলো দেখুন, সেই লেভেলের আছে।
হ্যাঁ,
কোথায় বেঁধেছে মনে হচ্ছে।
টান টান তো। এই এদের শোল জড়িয়ে এসছে, কত লাঠা। এই যে তোর কথা গেছে, কিন্তু ও মাথা পর্যন্ত গিয়ে থাকবে কিনা যায়নি।
হ্যাঁ,
কাছের থেকে নাও,
এই যে কই দেখুন সাইজের সব একটা একটা। চলো,
টান রাখতে হবে, তবে কিন্তু জালটা ঠিক থাকবে। উপরে উঠে যা, উপরে উঠে যা, উপরে উঠে যা।
ও ওধারে একটা সাইজের
উঠেছে।
উঠেছে।
এই যে আবার একটা কই মাঝখানে।
ও এটা সাইজ দেখ,
চল টান একটু জোরে টান।
ক্লোজ করে। হ্যাঁ, প্রচুর কই, প্রচুর কই, এবং সব লেভেলের কই ভাই।
হ্যাঁ,
এটা তেল কইয়ের কই,
আরে এ তো টেলা,
লাল, একদম লাল হয়ে গেছে।
পুরো মাছে ভর্তি।
মাছ আছে প্রচুর।
একটু জোরে টান ভাই। এই যে ইনিবাবু ওইখানে যে পালাচ্ছিল।
ও ধরা পড়ে গেছে।
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
হেবি সুন্দর বড়।
কাছে নিতে হয় বুঝলি। আরে এইরকম এই যে এটা তো মাছ।
হ্যাঁ, ও এই কইটা দে, এই কইটা দে, এটা দে, এটা দে।
এই কোনটা ছাড়িয়ে কোনটা দেখাবো?
ও সাইজ দে। ও ভাই দেখো কই, ওরে
এই তুই ওটা যদি আমার দেখাস তাহলে আমি এটা দেখাবো। দেখি এটা এটা দেখাবো।
সাইজটা দে।
এও কি কম?
ও কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে।
সব বড় বড় কই। এটা তো
আচ্ছা, এই মাছগুলো নিয়ে এখন আমরা চলে যাই ওখানে।
এই ছাড়ানো খুব কঠিন।
না না, ও ছাড়াবো, লোক আছে। আচ্ছা তুই ওগুলো নিয়ে আয়।
আচ্ছা, আর বালতিতেও তো প্রচুর,
হ্যাঁ বালতিতে যা আছে আছে, বালতি দেয় পুরো শোলের আকার। চলো।
তবে পুকুরে মাছ আছে প্রচুর, পায়ে ঠেকছিল যা বুঝলাম।
আচ্ছা মাছ তো আছে। আচ্ছা এই মাছ আমরা নিনজা টেকনিকে ধরে নেবো, কোনো চাপ নেই।
মাছ ধরার থেকে বড় কথা হচ্ছে মাছটা প্রতিদিন মারার মতো জায়গাটা তৈরি করা হলো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর যা মাছের পায়ে ঠেকছে তাতে বুঝলাম এতে প্রচুর মাছ আছে।
এই সুস্মিতা, ও মা,
ওরে বাবা রে,
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে আসো।
আরে বাবা,
ইয়ে বাবা, তো দেখার মতো।
এগুলো কি ধরেছি দেখো তো,
এটা বিরাট Adventure করেছো, কষ্ট হয়েছে তো আজকে, কারো মুখের দিকে তো তাকানোর মতো নেই।
জমের খাটনি।
কই মাছের সাইজ
না না, আজকে যেটা করলাম
কইগুলো
রেডি করলাম, রেডি করলাম।
পরক্ষণে, পরক্ষণে মাছ ধরার মতো।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাছটা কন্টিনিউ মারা যাবে এরপর।
তবে পুকুরে মাছ আছে প্রচুর, প্রচুর মাছ আছে পুকুরে।
হ্যাঁ, আমি যখন এ করছিলাম তখন পায়ে যা ঠেকছে তাতে
সাইজটা দেখ,
এই টাকা বিরাট।
প্রচুর।
এই এত বড় বড় জ্যান্ত মাছ নিয়ে এসছো তুমি, একবার আগুন ঠুকেছো?
এইটা কাকে ছেড়ে
খুব রাত্রিবেলা এনে এরকম করে আগুনে।
এই আগুনটা নিয়ে এটা দেশলাই
তুমি উনুনের ধারে গিয়ে বসলেই হবে।
বালতিতেও আছে, বালতি
ওমা এদিকে এসে মাছ
কই গো আর মাছ কই?
এই না বালতিতেও আছে।
ছাড়াও। তো যাই হোক, আমরা অনেকটা লড়াই দিলাম, লড়াই দিয়ে কিছুটা মাছ ধরে নিয়ে আসলাম, আর
ষাট কাপ, 60 কাপ।
আর এরপরে
মাছ ধরার জন্য পরিবেশটা তৈরি করে এলাম।
হ্যাঁ, এরপর প্রায় এর মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, তো আজকে অ্যাডভেঞ্চারের ভিডিও আমরা এখানে শেষ করব। আর কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর যারা নতুন দেখলেন আমাদের এই ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।